আসসালামু আলাইকুম, Hamida's Kitchen থেকে সবাইকে স্বাগতম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। বাহিরে অনেকটাই ঠান্ডা আবহাওয়া আজকে, মনে হচ্ছে হালকা বৃষ্টি হবে। তো রান্নাঘরে চলে আসলাম। চলে এসে আমি রুটি ডো করে নিয়েছি। তো এখানে নাস্তা তৈরি করে নিয়েছি। বাচ্চারা এখনও ঘুমিয়ে আছে। তো আমার ছোট ছেলে শাফিকে প্রথমে ঘুম থেকে উঠে আমি হালকা একটু নাস্তা তৈরি করে ওকে স্কুলে পাঠিয়েছি। তো শাফি স্কুলে যাওয়ার পরে ধীরে স্থিরে আমি নাস্তাটা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি অনেকগুলা রুটি আজকে ড্র করে নিয়েছি। তো এক এক করে সবগুলা রুটি আমি বানিয়ে নিচ্ছি। তো ইদানিং শরীরটা এত খারাপ যাচ্ছে, মানে কি বলবো, অনেকটাই খারাপ হয়ে গিয়েছে আমার শরীরটা। গতকালকে খুবই খারাপ ছিল আমার শরীর। তো কাল রাতেও আমি কিছু খাই নাই। তো মনে হচ্ছে যে আমার কোনো ক্ষুধাই লাগছে না, আমার পেট একদমই ভরা ভরা লাগছে। তো এখন তো প্রায় নয়টা সাড়ে নয়টার মতো বাজে, এখনও আমার কোনো ক্ষুধা লাগছে না এখনও। তো নাস্তাগুলো আগে ভাবলাম বানিয়ে তারপর রাফির আব্বুকে ডাক দিতে হবে, রাফির আব্বু অফিসে যাবে। তো সবগুলা নাস্তা আমি এখন বানিয়ে নিয়েছি। তো রুটিগুলো সবগুলো বানানো শেষ হয়েছে। তা এখন আমি এক চুলাতে আবার গরম পানি বসিয়েছি, বসিয়ে এদিকে আবার সব কিছু গুছিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে সোমবার। তো কালকে রাতে রাফির বাবা একটু ঢাকা গিয়েছিল, তো অনেক রাতে বাসায় ফিরেছে, প্রায় দুইটার মতো বাজে যখন বাসায় আসছে। তো বাহির থেকে একদম খাওয়া দাওয়া করে এসছে। তো এসেই শুধু ঘুমিয়ে পড়েছে। তো আবার ভোরবেলা উঠেছে, চারটার দিকে উঠেছে, আবার চারটায় উঠে আবার তাহাজ্জুদ পড়লো, পড়ে একদম ফজর নামাজ পড়ে তারপর সকাল সাড়ে ছয়টার দিকে আবার ঘুমিয়েছে। তো রাফির আব্বু দশটার ভিতরে রাফির আব্বুকে ডেকে দিতে হবে। তো এর আগেই সব কাজগুলো আমি গুছিয়ে নিচ্ছি। তো এদিকে আমি রুটি বানিয়ে রেখে তো এখন একটু সবজি তৈরি করে নিব। আগে প্রথমে আমি ডিমগুলো আগে সিদ্ধ করে নিয়েছিলাম ইলেকট্রিক কেতলি দিয়ে, আগে ডিম সিদ্ধ করে তারপর রুটিটা বানিয়েছি। তো এখন সবজিটা বানিয়ে নিব।
আজকে থেকে ভাবলাম যে খাবার দাবার একটু খুব নিয়ম করে খেতে হবে। উল্টাপাল্টা কিছু খাওয়া হইলেই মানে একদম পেটের বারোটা বেজে যায়। তো কালকে মনে হয় আমি একটা রুটি খেয়েছিলাম তেলে ভাজা। তো এই রুটি খাওয়ার পর থেকেই আমার পেটটা অনেকটাই মানে ব্যথা করছে, পেট ফাঁপা একদম, মানে কোনো ক্ষুধা লাগছে না, পেটের অবস্থা খুবই খারাপ। তাই সকাল থেকে ভাবলাম যে আজকে একদম ঠিক মতনই খাবার খাবো। তো আমি সবার জন্য ডিম, রুটি, সবজি তৈরি করে নিয়েছি। তো আমার জন্য আমি একটু চিড়া ভিজিয়েছি। তো একদম নরম হয়ে যাওয়ার পরে আমি চিড়াটা হালকা দুধ, অল্প সামান্য একটু চিনি দিয়ে আমি খেয়ে নেব। তো আজকে চিন্তা করলাম যে আজকে অনেক হিসাব করে সারাদিনের খাবার খাবো, কারণ সবার আগে সুস্থতা। সুস্থ না থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। মানে আজকে কয়েকটা দিন যাবতে আমার শরীরটা এতটাই খারাপ যাচ্ছে, আমার কোনো কাজ করতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, মানে কোনো কিছুই আমার ভালো লাগে না। তো আজকে চিন্তা করলাম যে আমার জন্য আলাদাভাবে আমি একটু তরকারি রান্না করব, একদম মরিচ ছাড়া। তো আমার খুব সম্ভবত আমার পেটের ভিতরে হয়তো মানে আলসারের মতো হয়ে গিয়েছে, আমার কাছে এমন লাগে যে আমি কিছুই খেতে পারি না, খাওয়ার সাথে সাথে একদম পেট ফুলে যায়, পেট জ্বলা পোড়া শুরু হয়। তো আজকে আমার জন্য আলাদাভাবে সব কিছু রান্না করব। তো রোজ রোজ তো প্রতিদিন সবার সাথে মানে সবার জন্য যা রান্না করা হতো তা দিয়েই খাওয়া হতো। তো আজকে আর তা না, আজকে আমি আমার মতো করে খাবো। তো এই তো আমার জন্য আমি চিড়া রেডি করে নিয়েছি। তো নাস্তা টাস্তা সব রেডি করে রেখে তো আমার জন্য চিড়াটা রেডি করে আমি এখন একটু চিড়া খেয়ে নিব। তো নাস্তা শেষ করে তো এখন আমি এগুলা ধুয়ে নিব। তো আমি এবার একটু বাইরে যাব আজকে, বাইরে একটু কাজ আছে। তো রান্নাঘরের কাজগুলো আগে সবগুলা গুছিয়ে নিচ্ছি। এদিকে আবার রাফির বাবাও উঠে নাস্তা খেয়ে একদম অফিসে চলে গিয়েছে। অফিসে যাওয়ার পর পরে আমি এই নাস্তাটা খেয়েছি। তো এখনও আমার বড় ছেলে, ছোট মেয়ে ঘুমিয়ে আছে। ওরা আসলে ইদানিং খুব রাত জেগে পড়াশোনা করে, তো তাই সকালবেলা উঠতে চায় না ঘুম থেকে, একদম এগারোটা সাড়ে এগারোটা বাজিয়ে ফেলে।
তো ওদেরকে আর ডাকছি না যে আচ্ছা আর একটু পরেই উঠুক তারা। তো আমি খাবারটা খেয়ে এখন একটু ওষুধ খেয়ে নিব। তো আমার হাজব্যান্ড আমার জন্য কিছু হামদর্দের ওষুধ নিয়ে এসছে এই পেটের জ্বালা পোড়ার জন্য। তো এই ওষুধগুলো আমি প্রায় পাঁচ ছয় দিন যাবৎ খাওয়া হচ্ছে। তো দেখা যাক কি হয়, সবাই দোয়া করবেন যেন এই ওষুধ খেয়ে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। তো ওষুধগুলা মানে খাওয়া অনেক বিরক্ত লাগে, খুবই বিরক্তকর, তাই মানে খাওয়াটা খুব কষ্ট হয়। তো ওষুধ খেতে খেতে মানে একদম আনইজি লাগে। তো আজকে সকালে তো ওষুধ খেতে যে একদম আমার বমি এসে পড়েছিল। তো এই চাটনির মতো একটা ওষুধ, এই ওষুধটা খেলে অনেকটাই বমি বমি লাগে। তো যাই হোক, কিছু করার নাই, খেতেই হবে সুস্থ সুস্থ হওয়ার জন্য। তো আমি আবার একটু বাহিরে যাব, তো খুব তাড়াহুড়া করে সব কাজটা সেরে নিয়েছি। তো এখনও রান্না করি নাই, সকালের নাস্তা করে সব গুছিয়ে নিয়েছি। তো ওইদিকে খালা আসবে, কাপড় টাপড় সব বাথরুমে ভিজিয়ে রেখে এসেছি। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। তো শরীর ভালো না থাকলে আসলেও মানে কোনো কিছুই ভালো লাগে না। আর হচ্ছে আমি কিছু রুটি ফ্রিজে রেখে দিচ্ছি, অনেকগুলো রুটি বানিয়ে বানিয়েছি আজকে আমি। তো তারা দুই, আমার বড় ছেলে আর ছোট মেয়ের জন্য কিছু রুটি রেখে আর বাকিগুলো আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। তো এই তো বাহিরে চলে আসছি, বাহিরের কাজ শেষ করে এখন আমি বাসার দিকে যাচ্ছি। একটু পার্লারে গিয়েছিলাম, তো গাঙ্গিনাপাড় আসছি ময়মনসিংহ। তো গাঙ্গিনাপাড় এসে আমি পার্লারের কাজ শেষ করে তো এখন বাসার দিকে যাচ্ছি। তো বাসায় যেয়ে আবার দুপুরে রান্না করতে হবে। তো বাহিরে প্রচণ্ড রৌদ্র উঠেছে আজকে, তো এখন তো প্রায় গরম পড়েই গিয়েছে। তো তো জেলা স্কুলের মোড়ে চলে আসছি, তো যাচ্ছি জেলা স্কুলের রুট দিয়ে এখন বাসার দিকে যাচ্ছি। আর দুই তিন মিনিট লাগবে, এই তো বাসায় চলে আসছি অলরেডি। তো আমি আসার পথে দেখলাম যে এখানে কিছু পাকা বেল আর হচ্ছে কিছু টমেটো বিক্রি করছে ব্যানওয়ালা। তো বাসার সামনে থেকেই আমি ব্যানওয়ালার কাছ থেকে আমি এখানে পাঁচ কেজি টমেটো নিয়েছি আর হচ্ছে কিছু বেল নিয়েছি বাসার জন্য।
তো টমেটোগুলো আমি একদম ভালো করে ঝুড়িতে মেলে রেখে দিব খাটের নিচে, তো অনেক দিন থাকবে এভাবে মেলে রেখে দিলে। ফ্রিজে রাখলে দেখা যায় কি নষ্ট হয়ে যায়, ভালো লাগে না, একদম ভিজে ভিজে যায়, পচে যায়। আর এভাবে একদম মেলে রাখলে টমেটোগুলো ভালো থাকে, বেশ পনেরো বিশ দিন ভালো থাকে, নষ্ট হয় না। যেগুলো বেশি পেকে যাবে দু একদিন পরে এগুলো আস্তে আস্তে খেয়ে নিলেই হবে। আর যেগুলো একটু কাঁচা কাঁচা এগুলা আপনি দশ পনেরো দিন ভরাই রেখে খেতে পারবেন। তো আমি এখন এগুলা সব কিছু ঢেলে এভাবে মিলে খাটের নিচে রেখে দিব। আর হচ্ছে এগুলা আমি এখানে কিছু বিশ টাকা করে কিছু বেল কিনে নিয়ে এসেছি। তো ছোটো সাইজের বেলগুলা ছিল, তো এখানে আমি দুইশো টাকার বেল নিয়ে আসছি। আর টমেটোগুলো ছিল একদম পনেরো টাকা কেজি, অনেক সস্তা টমেটো কিনেছি আজকে, সস্তার বাজার করে নিয়ে আসলাম। তো সব শেষ করে রান্নাবান্না শেষ করে নিয়েছি বাসায় এসে। তো বাজার গুছিয়ে আমি কিছু রান্নাবান্না করে নিয়েছি এখানে। তো এখন ভাত খেতে বসতেছি। তো ভাত খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আবার কোনো একটি ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।